আটা ময়দা লইয়া আইরাম ধর্মনগরের উদ্দেশ্যে।
হুম, কেন?
ওইখানে এই মালটা তাইনের মাল, সুরাবতুল্লাহর মাল, তাইনের মাল, তাইন আমারে কইছে ওইটা মাল ধর্মনগর দিতাম আমি মাল। তো এই মালটা ধর্মনগর দিয়ে মালটা রিটার্ন হইব। আর এই মালটার আবার যাইবার সময় চাউল লিয়া যাইব,
কি মাল আসলো গাড়িতে?
আটা ময়দা সুজিও আছিল।
আচ্ছা।
ওই মালটা রিটার্ন করিয়া চাউল লইয়া যাইব।
আচ্ছা, এরপরে কি হয়েছে? আপলং আবার পরে কি হয়েছে?
হাফলং আইসি, আওয়ার পরে তারপরে চারটা বাইক লইয়া আমরা পিছে দিছে, চারটা বাইক আমরা ফলো করে সিগনাল দিছে। আমি সিগনাল দেওয়ার পরে আমি দাঁড়াইছি, একটু আগে গেছি, যাওয়ার পরে তাইন কইছে, তাইনে কইছে আমার একটু দাঁড়াও না, অসুবিধা কিতা, আমরা তো কাগজ উগজ ঠিক আছে, গাড়ির কাগজও ঠিক আছে, তারা কি লাগি সিগনাল দের দেখি। তখন খুব গাড়ি দাঁড়া করাইছে, আমি দাঁড়া করানোর সাথে সাথে তারা এই টান দিয়ে আমার গাড়ি চাপি নিছে।
চিনছেন নি করবে?
না, আমি খেরো চিনছি না।
এরপরে
সাফি টান দিয়ে সাফি নিছে কি নিয়া কইছে গাড়িতে গেলাম, গাড়িত কিতা আছে? কইছে স্যার গাড়িত তো আটা ময়দা আছে। কই গাড়িতে গেলাম, মিছা কথা কস কিতা, গাড়িতে গেলাম, মোবাইল কই কই কইয়া মোবাইল আমার টান দিয়ে মোবাইল নিছে, তাইনেরও মোবাইল নিছে, তাইনেরও গাড়িতে গেলাম হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়া মোবাইল দিছে একদম লাস্ট টাইমে।
মোবাইল দিছে নি? এরপরে গাড়ি কিতা করছে?
আমার কথা শুনুন না, আমি কই পুরো ডিটেলস রাখই।
হুম।
তারপরে কি আমার দাঁড়িয়ে দিছে, দিয়া কইছে হোক গাড়িত সত্যি কথা হোক কিতা আছে গাড়িত? কইছে স্যার আটা ময়দা। আয়া আয়া দেখেন না, তো পিছনে গেছে কি আমি গাড়ি পলিথিনটা আমি সরাইছি, সরাইয়া কইছে স্যার ওই দেখেন আটা ময়দা আছে আমার গাড়ি, আমি আটা ময়দা লইয়া যাই আর ধর্মনগর।
স্যার তো আছে স্যার। হুম।
কইছে গাড়ি মালের কাগজ দেখা, তাই না নিয়ে মালের কাগজ দেখাইছে, দেখানোর পর কইছে কাগজগুলো ঠিক নাই, তোমরা গাড়ি টানা যাইব। কইছে স্যার টানা যাই ওখানে, বলে তোমরা কাগজ ঠিক নাই। ওই সময় তার লগে কথা কইয়ার সময় তার পিছনে আরো দুইজন আছিল বাইকের পিছনে, এই দুইজনে আই আমরা গাড়িটা স্টার্ট করে লিয়া গাড়িটা ওইখান থেকে সামনে আইছে, আইছে কি গাড়িটা আমরা দেখছি না, ওইখান থেকে সরাই লিছে গাড়ি। তারা আমরা আটকাইছে, আটকাইয়া পরে এইরকম চলো তোমরা অসুবিধা না, চিন্তা করেন না, গাড়িটা থানাত যাইব, গাড়িটা থানাত যাইব।